Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই তোমাদের। সকালবেলা ঘুম থেকে উঠে সবার ফার্স্টে কিন্তু আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। বেডটা ক্লিন করে নিলে কিন্তু মনে হয় অর্ধেক কাজই কমে গেছে। আর এই যে বিছানার চাদর কিনেছিলাম না, দুটো কিনেছিলাম, তো আমি তোমাদের বলেছিলাম এটা বোম্বে ডাইন বিছানার চাদর। তো এটা তো বোম্বে ডাইন না, আমার সেটা ভুল হয়েছিল। আর একদমই খুব একটা ভালো না, কারণ ছোট। এমনি সব দিক দিয়ে ঠিক আছে, রং টং সব আছে, কাচার পরেও রং আছে, কিন্তু ছোট, এই খাটটাই হচ্ছে না। তাই ভাবছি এই খাটে আর এই বিছানা চাদরটা পাতবো না, পাশের ছোট ঘরে এই বিছানা চাদরটা পাতলে ঠিক হবে, যেহেতু এটা একটু ছোটো এর থেকে। তো যাই হোক, বিছানাটা পরিষ্কার করে নিলাম, নিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে চলে আসলাম ঘর বাড়ি ঝাড় দিতে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে যেদিন এই কাজগুলো করে নিই সেদিন কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর মনে করি যদি সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে ফোন নিয়ে বসে পড়ি তাহলে কিন্তু সেদিন কাজ করতে খুব দেরি হয়। এবার রোজ তো আর সমান হয় না, রোজ তো ঘুম থেকে উঠেই সবসময় এনার্জি পাওয়া যায় না যে ঘুম থেকে উঠেই সমস্ত সব কাজবাজগুলো করব। মাঝে মাঝে যেদিন ভালো লাগে না সেদিন আর কি একটু দেরি হয়। তো যাই হোক, আমি কিন্তু ঘরবাড়িটা ঝাড় দিয়ে এখন চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। আর এই যে ঝাঁটাটা কিনেছিলাম না, খুব সুন্দর এই ঝাঁটাটা, আমার ঝাড় দিতে ভীষণ সুবিধা হয়, একটুও নোংরা থাকে না, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, বাইকটাও বার করে দেওয়া হয়েছে। আর আমি এখন পুরো বারান্দাটা সুন্দর মতো ঝাড় দিয়ে নিলাম। আমাদের এই দিকে একটাও জুতো নেই, তাই আমাকে দেখো নতুন জুতো পরতে হয়েছে। আর সব জুতো হচ্ছে ওই সাইডের বারান্দায়, মানে রান্নাঘরের ওই দিকে। তো যাই হোক, আমার উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি কিন্তু পোটেটাও একটু সুন্দর করে ধুয়ে দিলাম। অন্যদিন ঝাঁটা দিয়ে ধুই, আজকে যাই হোক এমনি জলই ঢেলে দিলাম, কারণ আজকে আর নিচে নামিনি। তো তারপরে আমি ভাবলাম একেবারে ঘরটাও মুছে নিই, ঘরটা মুছে তারপরে কিন্তু আমি চলে যাব রান্নাবান্না করতে। রান্নাবান্না করব, দেখা যাক কি রান্নাবান্না করি আজকে। আবার ও বাজারে যেতে হবে, কারণ আজকে সবজি বাজার তেমন কিছুই নেই, কারণ সোহমদের বাড়ি গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল তো 3-4 দিন ধরে তো প্রায় রান্নাই হয়নি, কারণ কাকিমারা দিয়েছিল, বিরিয়ানি দিয়েছিল, অনেক দিয়েছিল বিরিয়ানি, জানো তো, আমাদের রান্নাই করতে লাগেনি। তো যাই হোক, তোমাদের সঙ্গে সেগুলো দেখাতে পারিনি, কারণ আমি একদিন ভিডিও দিইনি না তোমাদের, আমি ব্লগ করিনি একদিন, ভালো লাগছিল না। তো যাই হোক, এই দেখো ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর অনেকটা জায়গা জানো তো, এই বাড়িতে প্রচুর মুছতে লাগে, মানে অনেক বড় বড় ঘর, দুটো ঘর প্রচুর বড়, তারপরে আবার ওই সাইডের বারান্দা আছে, তো অনেকটা মুছতে হয় প্রত্যেক দিন। আর কাজের লোক তো ছাড়িয়ে দিয়েছি, তোমরা জানোই। আর ছাড়িয়ে দেওয়ার পরেই বেশ আমার সুবিধা হয়েছে, কারণ আমি আমার সুবিধা মতোই সমস্ত সব কাজ করতে পারছি। আর যাই হোক, আমার ভালো লাগছে এটা, নিজে করছি তো বেশ ভালোই লাগছে। আর এখন তো কাপড় কাচার কোনো অসুবিধা নেই ওয়াশিং মেশিনে। আর ওয়াশিং মেশিন তো এখন ঠিক হয়ে গেছে, ঠিক করে দিয়ে গেছে, এখন আর কোনো আওয়াজও হচ্ছে না। তোমাদের তো বলেছিলাম কী কারণে হচ্ছে ওরকম একটা ওই প্লাস্টিক মতো কি জানি না কি উঁচু হয়েছিল, ওইটার জন্য ওরকম হচ্ছিলো। তো যাই হোক, আজকে মাছ রান্না করবো। ফ্রিজ থেকে দেখো মাছটা বার করে দিয়েছি, বরফ এখনও গলেনি।
কি ব্যবস্থা পরে করছি।
তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না বান্না করব। তো কি কি সবজি কিনে আনা হয়েছে সেটাই তোমাদের এখন দেখাবো, চলো তো দেখিয়ে দিই।
হ্যাঁ দেখিয়ে দিই।
তো এই দেখাও তো কি কি নিয়ে এসেছো।
এটা ফুলকপি, ফুলকপি দুটো নিয়েছি।
এবছর প্রথম খাবো আমরা শীতের প্রথম ফুলকপি, কি মজা, তাই তো?
হ্যাঁ, কারণ বিশাল টেস্টি হবে এখন।
হ্যাঁ,
আর দেখো একটু ছোট ছোট নিয়েছি, 20 টাকা পিস নিয়েছি সবগুলো, কিন্তু বড়গুলোও 20, ছোটোগুলোও 20।
একটা ছোট,
তারপরেও আমরা কচি থেকে ছোট থেকে নিয়েছি, সবই কচি।
সবই কচি এখন, বড় ছোট সবই কচি।
আর দেখো মানুষ পছন্দের লেবু, এই লেবু হ্যাঁ মাখিয়ে দেয় কি সব ঠিক আছে, একটু বিট লবণ আনতে হবে আমাদের।
এটা হচ্ছে বাতাবি লেবু, আমার খুব পছন্দের। আমার মাখানোর দরকার নেই, আমি এমনি খাবো মিষ্টি হলে, আমার হেভি লাগে বাতাবি লেবু।
ঠিক আছে। আর এই দেখো লাউ, চিংড়ি নেওয়া হলো না।
সাধের লাউ, এটা থাক আজকে করবো না তো, কালকে করবো। কাল
এটা কি বলতো বন্ধুরা, লাউ।
এই লাউটা কালকে হবে, আজকে আর হবে না।
হ্যাঁ আর দেখো অনেক চারটি টমেটো।
আর অনেক বেশি আনিনি কারণ নষ্ট হয়ে যায়, তাই জন্য চারখানা এনেছি। আর তার সাথে এখানে রয়েছে নতুন সবজি আরও একটা আছে, কি বলো তো?
হ্যাঁ এই দেখো শিম, শিম এই দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
সিম। এই দেখো নতুন নতুন তরকারি আজকে রান্না করব।
এই দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে।
হ্যাঁ, সিম আছে আর ঢেঁড়স আছে, আর এর মধ্যে আছে আলু, ঠিক আছে?
হ্যাঁ আলু আছে। তো এগুলো বার করছে না, একটু কাছ থেকে দেখাও।
হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি।
এই যে
আর এখানে মাছ তো অনেকক্ষণ আগে বার করে দিয়েছিলাম, আর বাসনপত্র তো সব আমি রাতে মেজে রাখি, কিন্তু একটা গন্ডগোল হয়েছে বন্ধুরা। দেখো আমি যখন রানাঘাটে ছিলাম আমার তো তখন বাসনপত্র তেমন বিশেষ ছিল না, তার জন্য কিন্তু আমি এই যে ছোট র্যাকটা কিনেছিলাম, কিন্তু এখন সমস্যা হচ্ছে আমার এই ছোট র্যাকের মধ্যে আমার বাসনপত্র আর ধরছে না। আমি এবার কি করবো বলো তো? এই দেখো এই গামলার মধ্যে সব মাজা বাসন কিন্তু রাখার জায়গা পাচ্ছি না। এবার এখানে মাজা বাসন, এবার আমি কি করব বলো, কি করব কি করব?
ওই তো দেখছি তোমার এইখানটায় হয়তো এ করে দেবো, বক্স করে দেবো পুরোটা। আর নয়তো একটা বড় দাগ কিনে দেবো, যা হোক একটা দেবো।
তাই যা হোক একটা করতে হবে, নাহলে আমি বাসনপত্র ধরাতে পারছি না এখানে।
কিছুটা ধরবে, কিন্তু যতটা আছে ততটাতে ধরবে না।
না ধরবে না, আর কিছুটা ধরবে কিন্তু সব ধরবে না।
হ্যাঁ
তো যাই হোক, আমি তো রাতে সব বাসন মেজে রাখি, এগুলো সব রাতের মাজা বাসন, এগুলো রাতে এটা হয়েছিল। আর এই যে সকালে শুধু এই চায়ের বাসনটা এটা হয়েছে, আর কাপগুলো ঘরে রয়েছে, আনা হয়নি। আর এই দেখো এই যে মাছ বার করে দিয়েছিলাম, আজকে কি রান্না হবে বুঝতেই পারছো, ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা।
আচ্ছা আলু কটা কাটবো? আর দেখো এদিকে আমি হেল্পিং হ্যান্ড।
আলু, আর এই যে আমার বর আমাকে হেল্প করতে শুরু করে দিয়েছে।
আলু কটা কাটবো? দুটো?
আলু তিনটে চারটে কাটতে হবে, কারণ আমি হ্যাঁ আমি সিমে দেবো আর ফুলকপিতে দেবো আজকে সিম।
হুম, তাহলে এগুলোই কেটে দিচ্ছি।
আর এই দিকে দেখো সকালে ঘুম থেকে উঠে মেশিন চালিয়ে দেওয়া হয়েছিল, এখানে কাচাকুচি করে সব রেডি হয়ে গেছে। এবার জাস্ট শুধু মেলতে হবে, এক্ষুনি মেলে দিতে হবে। আর আগের দিন কিছু কাচাকুচি করেছিলাম, সেই কাচাকুচিগুলো বিকেলবেলা করেছিলাম বলে শুকায়নি, ঘরেই রেখে দিতে হয়েছিল এক জায়গায়। তার জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ওগুলো মেলে দিয়েছি। ওগুলো শুকিয়ে গেছে প্রায়, কিছুটা তুলে এনেছি আর কিছুটা এখনও বাইরে মেলা আছে, ওগুলো তুলে আনবো। তুলে এনে তারপরে এই জামা কাপড়গুলো বাইরে মেলবো, ঠিক আছে? তো চলো এখন আপাতত রান্নার কাজটা শুরু করি। তার আগে জামা কাপড়গুলো আমি মেলে দিয়ে আসি, নাহলে জামা কাপড়গুলো হয়তো আজকেও শুকোবে না। আর এখন টানা রোদ আছে, আজকে সকাল সকাল কেচে নিয়েছি, আজকে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো ওকে সবজিগুলো কাটতে থাকুক, ততক্ষণে আমি এ করে জামা কাপড়গুলো মেলে দিই।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু দেখো তো কতটা শুকিয়েছে দেখো।
90% 80% শুকিয়ে গেছে, আজকে বেশি নেই, এই কটাই ছিল,
ও আজকে অল্প, নিচে কিছু নেই তো? না সেফটি পিন নেই এইখানে। না যদি কোনো সেফটি পিন থাকে এখানে পড়ে থাকে, আগের দিন দুটো ভেঙে চুরে পড়ে থাকে।
ভেঙে চুরে যায়।
এটা
তো আগের দিনের কিছু জামা কাপড় ছিল সেগুলো তো মেলে রেখেছি তোমাদের বললাম, তো সেগুলো তুলেছি। আর এখন যেগুলো কাঁচা হলো সেগুলো এবার মেলে দেবো। তো দেখো ওই যে পিছন দিকে ওইগুলো মেলা ছিল, ওগুলো প্রায় শুকিয়ে গেছে, ওগুলো এখন তুলে ফেলবো। আর ভিজেগুলো কিন্তু এখন মেলে দেবো। আর এগুলো কিন্তু একদমই এখন খুব একটা ভিজে নেই, কারণ যেহেতু একদম 80% শুকিয়ে ওয়াশিং মেশিন থেকে বেরোই। তো দেখো আমাকে না একটা বালতির ব্যবস্থা করতে হবে প্রত্যেক দিন ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় বার করার পরে, নাহলে এই হাতে করে নিয়ে আসতে গিয়ে না সবসময় এটা ওটা সেটা পড়ে যায়, খুব অসুবিধা হয়।
দড়িতে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে বেশিরভাগ সব সাদা ছিল, কারণ না হলে রং উঠবে, তো আজকে তেমন রং ওঠার তেমন কিছু ছিল না।
তো আমি এখন সুন্দর মতো, তো যাই হোক, তো চলো সুন্দর মতো মেলে দিই। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলোও তুলে নিলাম।
করেছে। ওই পেঁপেটা তো পেকে গেছে, পেঁপেটা পারলে হতো না। ওই দেখো, ওই দেখো,
বড় হয়নি কেন?
ওটা হচ্ছে ইয়ে মানে ইয়ে দেশি, হাইব্রিড হলে বড় হতো। খাবে? শুকনো লঙ্কা দিতে হয়, তাহলে ওই চাল নষ্ট হয় না। ওই কোম্পানির থেকেই দিয়েছে, আমি দিইনি কিন্তু। দেখি কই, হ্যাঁ কোম্পানি থেকেই দিয়েছে,
এত দামি চাল তো তাই।
ভালোই দামি। এর পরের বার বাঁশকাঠি নিয়ে আসবো। হ্যাঁ, একটু লম্বা লম্বা সরু সরু হবে বেশ।
এতদিন খেতে পেতাম না, এখন আমি খেতে পাচ্ছি তো একটু ভালো মন্দ খাবো না।
হ্যাঁ, কি নেবো?
নাও ওই করে দাও।
এ দেখো তিনটে আলু কেটেছি, আর একটা ওই মেলতে গেছিলাম জামা কাপড়, মানে আমি ভিডিও করতে গেছিলাম, হেল্পিং হ্যান্ড।
তুমি মেলতে গেছিলে? আর আমি এখন এই চালটা আগে ধুয়ে ভাতটা বসিয়ে দিই, তারপরে মাছটা ঘষবো, আর ও ততক্ষণে সবজিটা আমাকে কেটে দিই, তারপরে আমি রান্না করবো।
হুম, হ্যাঁ, হুম, আজকে আমাদের এই পাশে একটা অনুষ্ঠানও আছে, তাই তো?
হ্যাঁ, এখানে সবসময় অনুষ্ঠান হয়, সত্যি কথা, জমজমাট।
আচ্ছা, মেন অনুষ্ঠান আজকে না কালকে? মেন যে অনুষ্ঠান, মাইক তো এখন দেওয়াচ্ছে, আজকে না কালকে?
জানি
কালকেই বোধ, আজকেই তো মাইক লাগালো সবে, দেখতে হবে গিয়ে শুনে।
বলতে পারবো না, আমি তো আর বাইরে যাইনি তো।
আমি গেছিলাম, ওই কি একটা অনুষ্ঠান বললো। ঠিক আছে চলো।
কটা? চারটেই দেবো? হুম, এই যে একটু ভিডিওটা দেখো। হ্যাঁ, আর দেবো?
তো দেখো এখানে কিন্তু মাছের ঝোলে আলুটা আমি যেভাবে বলে দিলাম সেভাবে কেটেছে।
হ্যাঁ,
আর এখানে শিমের আলু কাটতে গিয়ে দেখো কি করেছে, ডিমের আলু কেটেছে।
এটা ডিমের আলু, এটা শিমের আলু, ঠিকই আছে।
শিমের আলুটা লম্বা লম্বা কোথায়, এগুলো টুকরো টুকরো করে দাও, নাহলে কি করেছে মা, ছি ছি ছি।
এটা এটা ডিমের আলু, এটা শিমের আলু। চলো,
এই টুকরো টুকরো করো।
এখনো ছোট,
হ্যাঁ কি করেছেন, টুকরো টুকরো একদম খাই করলো।
আর খেলে পেটের মধ্যে গিয়ে সাইজ করে নেবো কোনে। চলো,
না এটা দেখতে সৌন্দর্যের ব্যাপার আছে না রান্নায়।
বললাম তো ডিমের আলু আর শিমের আলু একসাথে করে দিয়েছি। চলো, লঙ্কা কোচাতে হবে।
না
তো দেখো এই যে ফুলকপি কিন্তু কাটা হয়ে গেল, কি সুন্দর ফুলকপিগুলো একদম।
আর আমি অনেক পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিয়েছি, আর কড়া কিন্তু এখানে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, হুম,
আমি মাছের ঝোল মাছটা ভাজবো এখন নুন হলুদ মাখিয়ে।
লাউ কবে করবে?
কালকে চিংড়ি মাছ আনবো, তারপর
পরে দেখবো। আচ্ছা, লবণ হলুদ।
দিয়ে দিলাম
তো এই দেখো নুন হলুদ কিন্তু দিয়ে দিল।
হলুদ। এবার আমি মাখিয়ে নেব সুন্দর করে।
আর কি সুন্দর দেখাচ্ছে তোমার ক্যামেরাটা, যত দিন যাচ্ছে ভালো হচ্ছে।
আমার ক্যামেরা ভালো তো, শুধুমাত্র আমার রিলসের জন্য আমার পছন্দ না, নাহলে আমার ব্লগের জন্য আমার ক্যামেরা পারফেক্ট। দেখো কত, দেখো কি সুন্দর লাগছে।
তাই আমাদের একটা, হ্যাঁ ওই জন্য একটা আইফোন নেবো ভাবছি।
ও বাবা।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন ক্যাডবেরি খাচ্ছি বলে এইভাবে কথা বলছি। এই যে ফুলকপি, আলু, এই মাছ ভেজে রেখেছে।
তো যাই হোক দেখো আমি কিন্তু এখানে সিম কেটে ধুয়ে রেখেছি, ওই কেটে দিয়েছে, আমি শুধু ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে রান্নাবান্না চলছে, আর ভাতটা কিন্তু ফুটেই গেছে, একটু পরেই উপর দিয়ে দেব। তো রান্নাঘরে জল শেষ হয়ে গেছিলো বলে ওকে আবার বললাম জলটা নিয়ে এসো, তাই জন্য কিন্তু ও এসে জলটা সেট করে দিল। আমাদের দুই দিকে দুটো ড্রাম লাগানো থাকে, একটা রান্নাঘরে, একটা হচ্ছে বাইরে বারান্দায়। রান্নাঘরেরটা এই জলটা শুধু রান্নার জন্যই ব্যবহার হয়, বুঝেছো? তো যাই হোক, তো চলো এটা লাগিয়ে দিই, কারণ আমার রান্নাবান্না বেশিরভাগ সব কমপ্লিট। এবার শুধু আমার স্নান করব, তাহলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো রান্নাবান্না করে নিই, তারপর তোমাদের দেখাবো রান্নাবান্নার ফাইনাল লুক। আর আজকে বাজার থেকে নিয়ে এসেছিলো না ওই যে বাতাবি লেবু, যেটা আমার খুব প্রিয়, তো ওই বাতাবি লেবুটা আমি কোনো রকমভাবে একটু মেখেছি, নুন দিয়ে, লঙ্কা দিয়ে আর চিনি দিয়ে, অল্প একটু চিনি দিয়েছি সামান্য, কারণ খুবই মিষ্টি ছিল লেবুটা। তো যাই হোক এটা সুন্দর করে মেখে এখন ঘরে নিয়ে যাচ্ছি, দুজন মিলে খাবো। আর ওইদিকে রান্নাটা এখন হচ্ছে, হতে থাক, ঠিক আছে? তো চলো এখন দুজন মিলে এটা খেয়ে নিই। আর ও দেখো, ও আর সোম এখানে বসে আছে, গেম খেলছে। ও বিকেলবেলা যাবে দোকানে, আজকে আর সকালে গেল না। তো চলো।
কি করছো? হয়েছে রান্না?
হ্যাঁ কমপ্লিট, এই গ্যাসটা
দেখি একটু, এখন দেখাবে না পরে?
কমপ্লিট করে নিই, যাও চান করে নাও, হয়ে গেছে রান্না।
ঠিক আছে, চলো। আমি শর্টসটা এডিট করছিলাম,
হয়ে গেছে, রান্না হয়ে গেছে, সব মাজা কমপ্লিট হয়ে গেছে। রান্নার পরে শুধু ওই কড়াইটা মাজলেই হয়ে যাবে।
তো চলো।
চান করে নাও, আমি চান করবো এবার।
আচ্ছা।
তো বন্ধুরা স্নান টান করে চলে আসলাম, এবার খাওয়া দাওয়া করতে বসবো। তো চলো এখন দেখিয়ে দিই তোমাদের আজকে কি কি রান্না বান্না করলাম। আর আজকে সব জামা কাপড় কাচাকুচি একদম আজকে শেষ হয়ে গেল, আর কোনো কাচাকুচি নেই। এবার প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন তো কাচতে পারবো না, কারণ ওয়াশিং মেশিনে তো জমিয়ে রাখতে হয়। তো এবার হালকা নোংরা যেগুলো সেগুলো দুদিন তিন দিন অন্তর অন্তর কাচতে হবে। আর যেগুলো বেশি বেশি নোংরা ছিল সব কাচা আজকেই কমপ্লিট হয়ে গেল। তো একটু পরেই তুলে আনবো বাইরে থেকে, খেয়ে নিই চলো, খিদে পেয়েছে খুব। আর কি কি রান্না করলাম চলো দেখি, যাই তোমাদের দেখাই। আমি দেখবো, আমি তো দেখেছি, আমি তো রান্না করলাম, আমি দেখবো না, তো আমি দেখি তোমাদেরকেও দেখাই। তো এই দেখো, এই যে থালা নিয়ে চলে এসেছি, আর এইখানে রয়েছে খাবার দাবার। তো এখানে রয়েছে এই দেখো সিম আলুর তরকারি, নতুন সবজি শীতের, তার সাথে এই যে গরম ভাত, তার সাথে রয়েছে আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল। ঠিক আছে, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। ফুলকপি দিয়ে মাছের ঝোল তো সেই টেস্ট হয়। আজকে দুটো রান্নাই দুটো সুন্দর। চলে এসো।
চলো।
আর এই যে কাঁচা জামা কাপড়গুলো তুলে এনেছি, এগুলো আমাকে ভাঁজ করবো এখন বসে বসে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, ওকে খেতে দিয়ে দিলাম, তো নাও খেয়ে নাও। এখানে আছে কি বলো তো,
এটা শিম আলু।
আর ফুলকপি, এটা চাটনি, আমের চাটনি বার করো, নামিয়ে দাও বাটিগুলো। আর এখানে একটু আছে নুন,
হুম। নুন।
খেয়ে নাও।
একটা কথা বলবো?
কি
আসলে ও ভাত টাত বেড়ে আমাকে বেশ গুছিয়ে দিয়েছে ভালো করে। মানে আমি না এসে সবাই খেতে যাবো, বলছে দাঁড়াও ভিডিও করি। এবার তখন বিষয়টা এরকম হয়েছে, মানে যে ওই সামনে সেই মধুর হাঁড়ি রেখে বসিয়ে রেখেছে, ভিডিও করবো তারপরে খেতে দেবো। তার মধ্যে গালের মধ্যে আমার নাল ঝোল এসে ভর্তি হয়ে গেছে।
নাও খেয়ে নাও। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকক্ষণ পরেই আবার আসলাম তোমাদের সামনে।
কিন্তু পুকুরে জল ইউজ করেনি তো, এত তাও খবর ছিল।
তো আমার বর এখন কাজে যাবে, তাই ও বললো আমি জামা কাপড়গুলো তুলে দিয়ে যাচ্ছি, শুকিয়ে গেছে।
প্রথম শুনলাম এরকম অ্যানাউন্সমেন্ট।
আমি তখন মেলে দিয়েছিলাম, ও এখন শুকিয়ে তুলে শুকিয়ে গেছে বলা।
ঠিকই বলেছে, খবরই তো আছে। হ্যাঁ, একদম শুকিয়ে গেছে।
আর এগুলো ভিজে, এগুলো থাকুক, ওগুলো তুলে দাও, এই যে এগুলো আমি তখন মেলে দিয়েছিলাম।
কোনগুলো থাকুক, ঠিক আছে।
কোথায় যাচ্ছ কাকিমা, কোথায় যাচ্ছ? ও তো চলো, ও যাচ্ছে কাজে, বেরোবে এবার, আর আমি একটু রেস্ট নেব।
এ তালা খোলা এই সাইডে।
হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ। আজকে গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। পাশে একটু অনুষ্ঠান হচ্ছে, তার জন্য ওখানে গান বাজছে। তো ও তো চলে গেছিলো তখন, তারপর আমি একটু শুয়েছিলাম কিছুক্ষণ ঘরে, তারপর আবার সোহম এসেছে কিছুক্ষণ আগে সন্ধেবেলা। তারপর আমি উঠলাম, উঠে তারপরে হাত মুখ ধুয়ে তারপর ওরাই বসেছিলাম না যে চা খাবে, বলছে না খাবো না। আমি তুই বস, আমি চা করে নিয়ে আসি। তারপর চা করে নিয়ে আসলাম, দুজন মিলে এখন খাবো। তারপর একটু দেখি কি করি, বসে থাকবো, গল্প করবো। এখন তো তেমন কোনো কাজ নেই, রান্না বান্না নেই, কিছুই নেই। শুধু একটাই কাজ আছে, এই যে জামা কাপড়গুলো, কাঁচা জামা কাপড়গুলো ভাঁজ করবো, ওগুলো পরে করছি, ঠিক আছে? তো চলো, বেশি কথা বলতে পারছি না কারণ মাইক বাজছে, গান টান চলছে, তো তার জন্য পাশে একটা পুজো হচ্ছে। চলো পরে আসছি চা খেয়ে। তো বন্ধুরা অনেকটা সময় পরে কিন্তু তোমাদের সামনে আসলাম। এখন বাজে 8:25, 8:30 বাজতে যাচ্ছে মানে। তো তখন চা খাচ্ছিলাম, দেখতেই পেয়েছিলে। তারপরে সোহম চলে গেল কিছুক্ষণ পরে। তারপর আমি শুয়ে শুয়ে বসে বসে ফোন দেখছিলাম, টিভি দেখিনি, ফোনই দেখছিলাম। আমার বর তো বাড়ি নেই, ও রাতে আসবে, কারণ আজকে যেহেতু বিকালে গেছে। তো চলো, এখন কোনো কাজ নেই তেমন, বসে থাকা ছাড়া, কারণ এই টাইমটায় তেমন কোনো কাজও থাকে না। আর টিভি দেখিনি, টিভি মাঝে মাঝে দেখতে ভালো লাগে না, কারণ যখন টিভি দেখি ও আর আমি একসঙ্গে দেখি, তো কোনো কিছু যদি শেষ না হয় পরে আমি এখন ইচ্ছা করছে দেখতে, বাকিটুকু ধরো কিছুটা হাফ হয়ে আছে, এখন হাফ দেখবো, কিন্তু মনে হয় ধুর একসঙ্গে দেখা শুরু করেছিলাম, একা একা দেখে নেবো বাকিটা। তো ওই জন্য ও আসলে তারপরে দেখি টিভি, বুঝলে? তো চলো এখন আর কি করব, অনেকক্ষণ সামনে আসা হয়নি তোমাদের সামনে, তাই জন্য একটু আসলাম। আজকে ভিডিওটা হয়তো এমনিই অনেকটা বড় হয়ে যাচ্ছে।
মানু কি করছো?
এই শাড়ি ভাঁজ করছি, আমরা একটা জায়গায় গিয়েছিলাম।
হুম
তো যাই হোক, আজকের ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, সেই জন্য আর এই ভিডিওতে তোমাদের আর দেখালাম না কোথায় গিয়েছিলাম।
হুম।
তো সেটা যদি জানতে হয় তোমাদের, সেই ব্লগটা আলাদা করে আমার বরের চ্যানেলে পোস্ট হবে, তোমরা সবাই দেখে নিও। মারিয়া অনুপম চ্যানেলের নাম, ঠিক আছে? তো সেখানেই আমরা গিয়েছিলাম আমার বর কাজ থেকে বাড়ি আসার পরে। তো আমি ভাবলাম আমার ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, সারাদিন ব্লগ করেছি, তো তাই জন্য ভাবলাম ওর ভিডিওতেই থাক, ওর চ্যানেলেই থাক এই ভিডিওটা। তো আমরা কোথায় গিয়েছিলাম জানতে হলে কিন্তু ওর চ্যানেলটা দেখতে হবে তোমাদের, ঠিক আছে? আর মারিয়া অনুপম।
চ্যানেলের নামটা বলে দাও একবার। হুম।
আর হচ্ছে আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আর কি করবো, এই বাড়ি আসলাম, হ্যাঁ এই হাত পা ধুতে যাবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়বো।
তাও অনেক বড় হয়েছে বলো।
তো চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye.
Good night.
যাওয়ার আগে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যেও, লাইক করে দিও।
তো চলো গুড নাইট।